সকালে কি নিয়ে লাগছে আমি কিছুই জানি না। আমার একটা মেয়ে নিয়ে আমি বাড়িতে থাকি, আমার স্বামী বাড়ি থাকে না, আমার স্বামী চাকরি করে কুষ্টিয়ায়। আমার ছেলে ছাত্র, ও অনার্স ফাইনাল ইয়ারে পড়ে রাজেন্দ্র কলেজে, ও এখন ঢাকা একটা কোচিং আছে, কোচিং করে। আমি ভিতরে হঠাৎ করে দেখলাম এইখান দিয়ে চিল্লা ফেলা, দুই দল দৌড়াদৌড়ি। পরে আমার দরজা, আমি ভয়ে দরজা খোলা, আমি দৌড়ে ওই পাশে আমার মেয়ের নিয়ে ওই পাশে চলে গেছি। এর ভিতরেই হুট করে আমার ঘরের মধ্যে লোকজন ঢুকে, বাইরের লোকজন আমার জানলা টালনা সব বাইরে ভাঙছে, আর ভিতরে ঢুকে আমার আলমারি ভেঙে, আমার আলমারির ভিতরে 6 লক্ষ টাকা ছিল, গহনা ছিল, সেইগুলো নিয়ে গেছে। আর এই ভাঙচুর করে এইভাবে আমি আমার মেয়ে নিয়ে আমি এক কোনায় দাঁড়াইছিলাম, ভয়তে আমি কিছু বলিনি। আমি আর বলতে পারবো না, আমি এইগুলোরই দেখছি ফেসে। আমি রবুলের কথাও বলছি যে এটা কী করতেছো, কেন আমার ঘরের ভিতরে কেন আসছে, আমি কথাও বলছি, কিন্তু রবুল আমার কথা মানে নাই। আমার কথা না মাইনে ওদের হাতে লাঠি সুটা দাও ই ছিল, ওর ভয়ে আমার মেয়েরে নিয়ে আমি এক কোনায় সরে গেছি, ওরা ব্যাংকে ট্যাঙ্কে আমার এগুলো সব বাইর করে নিয়ে চলে গেছে। আমি সরকারের কাছে চাচ্ছি এর বিচার, সুবিচার যেটা হয়, কেন আমার কি দোষ?
সকালে আমরা হলো রাস্তায় দাঁড়ানো, তারপরে দেখি যে এই জায়গার থেকে আওয়ামী লীগের নেতা পিতা সব ডাল কাতরা নিয়ে আমাদের ওই বাড়ি ঢুকছে। ঢোকার পরে আমি বলতেছি যে ইট মাইরেন না, আমাদের ইট মাইরেন না। তারপরে আমার কোলে মেয়ে ছিল, মেয়ের ইট লাগাইছে, আমি সরে সরে গেছি। ইট ফিট মাইরে আইসে ওই জায়গার থেকে, এই যে আমার বাসুরের বাসা, ওইখান থেকে লুটপাট করে ভেঙ্গে ভেঙ্গে নিয়ে গেছে সব কিছু।
আওয়ামী লীগের এটি তো আওয়ামী লীগের এখন তার কোনো গরমই না, আওয়ামী লীগ নিজেই ঠান্ডা।
এটা ঘটনাটা কি?
এখন আসেন, আমি মূলত সাবেক বিএনপির স্বেচ্ছাসেবক বুলজুত ইউনিয়নের ইয়ে ছিলাম। পরিস্থিতির শিকারে কোন চাপে নিজে বাঁচার জন্যই আমি তাৎক্ষণিক মিশছিলাম। মনে প্রাণে আমরা বিএনপি ভালোবাসি। এখন আসেন, এখন এই যে যারা বলছে এরা একটা তুচ্ছ ঘটনাটা কেন্দ্র করে আমাদের 4-5টা বাড়িতে হামলা করছে। আমরা নিরস্ত্র, এরা ষড়যন্ত্র মালিক একটা ঘটনা ঘটাইছে। আমরা চাইছি এলাকায় দুদিন আগে আমরা একটা শান্তি সমাবেশ করছি। আর আমার কোনো নেতৃত্ব নেই, আমার নেতৃত্ব আমার যারা গার্জেন আছে এই জায়গায় আমার তিনটে গোষ্ঠী এক হয়েছে মাতবার গোষ্ঠী, তাকে নেতৃত্ব চলি, আমার নিজে কোনো নেতৃত্ব নেই।
মানে আজকে সকালের সংঘর্ষটা তারা বলতেছে আপনার নেতৃত্ব হয়েছে।
আর আজকে সকালের সংঘর্ষটা আমি বাইরে যে বাড়ি ওই জায়গায় কোনো কিছু নেগেটিভ কোনো কিছু না, ওই জায়গাতে যাইতেছে আমাকে লোকজন, ওই মানে সালিশ আছে মিরিয়াকান্দা তারা সালিশ আছে লোকজন যাইতেছে, ওরা বাড়ির থেকে ডাল সরকি নিয়ে আমাকে বাইরে আর দাবত দিছে। দাবত দেওয়ার পর ওই পোলাপান আমরা ঠেকাই আমরা ক্লোজ করে নিয়েছি। এরকম কোনো
ওই যে তাদের ওই যে বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, গ্লাস টাস ভেঙে ফেলছে, লুটপাট হয়েছে।
তাদের ওই পাশে মসজিদে তারা ইট লাগাইছে, ওই ইটই সামনে একটা বিল্ডিং ছিল ভাঙছে, কিন্তু আমাকে বাড়ি ঘর দৌড়াইছে ওই যে ইউনুস মাতব্বরের বাড়ি সর্বোচ্চ নির্যাতন বিড়ির পর্যন্ত আমার বাচ্চা কাচ্চা এটা ডরাইছে। এটা আমরা নিজে রাজ সাক্ষী, শান্তির জন্য প্রশাসন হয়েছিল, এগুলো দেখে গেছে শান্তির জন্য।
আর ওই গ্লাসগুলো ভাঙছে কারা, লুটপাট করছে কারা?
গিলাসগুলো ওই পাশে ওনারা ঢাল সরকি নিয়ে এসে ওনারা ইট পাতিল লাগাইছে, ওই ইটটাই ওনাকে দেওয়ালে লেগে ওইটা গ্লাস ভাঙছে। আর ওনরা পরবর্তী
ভিতরে দেখলাম যে তছনছ করে ফেলছে, লুটপাট হয়েছে, কারা করছে?
না ভিতরে তো মানে ওই ফিলেতে কোনো লোকজন যায়নি, ওইদিক কোনো লোকজন জানি না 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 উনরাই ভাঙছে, ওইটাই না উনরা বরঞ্চ মাইরা উনাকে দোষ ঢাকার জন্য এটা বলছে, ঠিক আছে।
আমি অন the স্পটে ঘুরে আসছি ওইখান থেকে, মানে ওইটা কারা করছে? উনরাই ভেঙে ফেলছে। প্রশ্নই আসে না ভিতরে যাওয়ার।
এই রোডে লাইন।